হ্যালো গাইস, আজকে আমার শখের বিড়ালকে আমি গোসল করার জন্য নিয়ে যাব নদীতে। তো দরজাটা আটকে নিলাম, আমি কাপড় চোপড় নিয়ে দেখি বিড়ালটা কোথায় আছে, দেখি খুঁজে বের করি।
এ কনে গেল রে, ডুব দে যাবো আয়।
তো আপনারা এই বিলের লাফালাফি দেখার ফাঁকে মনের ভুলে একটু লাইক আর একটু সাবস্ক্রাইব দিয়েন, তাহলে আমার আল্লাহ ভালো ঠেকবে নি।
ডুব দিবা যাবো।
তো বিড়ালকে আমি নিয়ে যাওয়ার জন্য আমি বিড়ালকে খাঁচার ভিতরে তুলবো, দেখি খাঁচার মধ্যে নিয়ে যাওয়া যেহেতু সুবিধা হয় তাই আমি খাঁচার মধ্যে তুলতেছি। এই খাঁচার মধ্যে যা যা যা, আয় যাওয়ার চাস না কে, তাড়াতাড়ি যা, সময় নাই, তাড়াতাড়ি যা নাকবো, খাঁচার ভিতরে ঢোক।
যা যা যা, ডুব দে যাবো। হ্যাঁ দাদা, ওই আবার ডুব দেওয়ার জন্য এল্লাও ডুব দিয়েছে না গো, এল্লাও ডুব দিয়েছে।
হ্যাঁ, দুই পা ধরে আমি খাঁচার মধ্যে তুলে দিলাম নি, এখন তো যাবো আনি, খাঁচার ভিতরে থাক। তো দরজা আটকে দিই, এবার খাঁচাটাকে আমি বাইরে বের করি, বাইরে বের করে নদীর দিকে নিয়ে যাই। তো আমার গেটের তালাটা আমার আটকে দেওয়া লাগবে, আমি আগে তালাটা আটকাই, না হলে আবার মানুষেরা এসে বাড়ির মধ্যে থেকে মেলা কিছু নিয়ে যাবে নি। তা আমি আগে তালাটা দিয়ে আটকে দিই। এখন আমি বিড়ালটাও আমি মাথাত করে নিয়ে যাবো, দেখি মাথাত করে নিয়ে যায়, তাছাড়া বাড়ি না হাতে করে তো নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমি মাথাত তুললাম। ও বাবা, এত ভারী গিয়া। যাই হোক, আমি নদীর মধ্যে মাথাত করে নিয়ে যাবো, আপনারা চা থেকে দেখেন আমি নিয়ে যেতেছি, মাথাত করেই যাই। এই না আবার বিশাল গড়ার না অনেকতেছে, কি এক ঝামেলা। এদিকে এটা আবার আমার নিয়ে যায় অনেক কষ্ট হয়ে গেছে, কিবা করে জানি তাড়াতাড়ি নদী পালিয়ে হয়েছে। এই ধানের বুয়ের মধ্যে আইল দিয়ে খেত দিয়ে যাওয়া যায় না, রাস্তাঘাট ভালো না। এখন অভিযান একতেছে কি আর হরা। এই সাথে একটু ভাই পেলাম, দেখি আমার পাশে পাশে আসতেছে, আইসেন তাড়াতাড়ি আইসেন নদীর যাই।
নদী বাসি গো।
তো এই যে গড়ার নামতেছি, অবশেষে নদীর কাছে আসি, দেখি নদীর মধ্যে যাই পানি পানি কেবা, তারপরে দেখি ডুব টুব দিয়ে আগ নিয়ে যায়। তাই নৌকার উপর আগে বিলাইটা থুইয়া দিই, বিলাইটা থুয়ার পরে আমার কাপড় চোপড় গুলাও আমি আগে এই নৌকার গলের উপরই থুইয়া দিমু। থোয়ার পরে তারপরে দেখি কি হরা যায়। বিলাইয়ের খাঁচাটা বেহা হয়ে গেছে, আগে সোজা হয়ে নেই, কাপড়টা থুইয়া আগে সোজা হয়ে নিলাম, সোজা হয়ে তারপরে বিলাইটা বাইর হওয়ার বানি আমি, তাছাড়া আবার পড়ে যাবে নি। এই বিলাই আয়, বাড়া বাড়া বাড়া, বাড়াস না কে, বাড়া, হ্যাঁ হ্যাঁ বাড়া, হ্যাঁ সুন্দর করে আয় কোলে আয়। তো আগে এক ডুব দিয়ে তুলে দিই, তাছাড়া আবার কান্দন নেবে নি। নৌ দেখি আগে নদীর কাছেই যাই। এই পানির কাছে আসলাম, কিন্তু পানি জানি কেবা দেখা যাইতেছে, দেখি পানি কেবা ঠান্ডা ঠান্ডায় মনে হইতেছে, এলা ছিটে দিলাম। ও বাবা, যে সে ঠান্ডা পানি না, এই পানিতে কি ডুব দেওয়া যাবো, ঠান্ডা নাই যাবো, হট ডুবই দিব না, না বাড়ি গেলাম চল।
ও বাবা কি করে ও আজকে ডুব দেবো না, পানি ঠান্ডা। নু নু নু, আয় আয়।